উত্তরবঙ্গ সিকিমে বৃষ্টির তাণ্ডব, থমকে গিয়েছে জনজীবন। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ এবং সিকিম। মঙ্গলবার সকালে তিস্তার জল উপচে তিস্তা বাজার অঞ্চলের রাস্তায় ঢুকে পড়ে। ফলে কার্যত দার্জিলিংয়ের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়। কিছু যানবাহন ঝুঁকি নিয়ে চললেও পরিস্থিতি প্রশাসনের কাছে বেশ উদ্বেগজনক। সিকিমের অবস্থা আরও ঝুঁকিপূর্ণ। সিংতাম রংপো জাতীয় সড়কের কুড়িতম মাইল বারডাং এলাকায় ধস নেমে দশ নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণ অচল। অবিরাম বর্ষণে মাটি ও পাথর সরানো দুষ্কর হয়ে পড়েছে। প্রশাসনের আশা, আবহাওয়া কিছুটা অনুকূল থাকলে আংশিকভাবে রাস্তায় যান চলাচল শুরু হতে পারে। তবে শুধু রাস্তাই নয়, গ্রামীণ সড়কও ভেঙে পড়েছে। পথশ্রী প্রকল্পের অধীনে তৈরি সিংতাম টিয়াবাড়ি সাহিসধুরার রাস্তা বৃষ্টিতে ভেসে যাওয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বর্ষার আগেই মেরামত না করায় এই দুরবস্থা। গতরাতে রিম্বিক লোধমা অঞ্চলের এক গ্রামে একটি বাড়ির রান্নাঘর ধসে পড়েছে। প্রাণহানির ঘটনা না হলেও পরিবারটি বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় যেতে বাধ্য হয়েছে। এখন দশ নম্বর জাতীয় সড়ক তিস্তা চেকপোস্ট পর্যন্ত সচল থাকলেও রাবিঝোড়ার কাছে রাস্তা তিস্তার জলে ডুবে থাকায় শিলিগুড়ি দার্জিলিং সড়ক বিচ্ছিন্ন। অন্যদিকে সিংতাম রাভাংলা এবং খামদং রোডও বন্ধ রয়েছে। তাই প্রশাসনের পরামর্শ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। প্রকৃতির রুদ্ররূপে পাহাড়ি জীবনে এখন ভর করেছে শুধুই আতঙ্ক, অনিশ্চয়তা। তবে প্রশাসনের কড়া নজরদারি জারি রয়েছে।